এসপি সাহেবের উদ্যোগে আমাদের আরামবাগ সাব ডিভিশনের এসডিপিও সাহেব এবং আইসি সাহেবের নির্দেশ মতো একটা সাইবার ক্রাইম অপরাধমূলক একটা সচেতনতা শিবিরে একটা আমরা আয়োজন করেছি। যেটা সেইখানে আপনাদের কিছু কিছু আমরা গাইডলাইন বলে দিচ্ছি, যে গাইডলাইনগুলো আপনারা যদি ঠিকঠাক মেনে চলেন তাহলে হয়তো ভবিষ্যতে আপনারা যেসব সাইবার ক্রাইমগুলো হচ্ছে সেই ক্রাইমগুলো থেকে আপনারা নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারবেন। এই যে জিনিসগুলো আমি বলে দিচ্ছি সেগুলো আপনারাও শুনবেন, সঙ্গে আপনাদের যে সমস্ত রিলেটিভ আছে বা বন্ধুবান্ধব আছে তাদেরকে একটু দয়া করে বলে দেবেন। প্রথমেই আমি বলছি, আপনাদের সবাই আমরা বেশিরভাগ এখন মোবাইল ব্যবহার করছি, সবার হাতেই মোবাইল আছে, ছোট হোক বা বড় হোক সবাই মোবাইল ব্যবহার করেন। তো সেই মোবাইলে দেখবেন মাঝে মাঝে কিছু অচেনা নাম্বার দিয়ে আপনাদের ফোন আসে, তো সেই অচেনা নাম্বারগুলো আপনারা একটু যাচাই করে নেবেন। যাচাই না করে তাদের সঙ্গে আপনারা কথা বলবেন না, যদিও বা বেশিক্ষণ কথা একদমই বলবেন না। যদি দেখেন ফোন করে যে হ্যাঁ এই লোকটা অচেনা আছে, আমাকে উল্টোপাল্টা কথা জিজ্ঞেস করছে, সঙ্গে সঙ্গে ফোনটা কেটে দেবেন, পারলে ওই নাম্বারটি ব্লক করে দেবেন। দ্বিতীয় আসি, আমাদের ওই বিভিন্ন অচেনা যে নাম্বারগুলো আছে সেই নাম্বার দিয়ে ওরা ফোন করে বিভিন্নভাবে পরিচয় দেয়। কেউ কেউ বলে আমি ব্যাংকের ম্যানেজার বলছি, কেউ কেউ বলছে আমি পোস্ট অফিস থেকে বলছি, কেউ বলছে আমি গ্যাস অফিস থেকে বলছি। যে গ্যাস অফিস আমরা ইন্ডিয়ান হোক ভারত হোক যেসব গ্যাস আপনারা ব্যবহার করেন সেই সব অফিস থেকে বলছি। এইসব বলে ওরা বলে যে আপনাদের হয়তো ব্যাংকের বই বন্ধ হয়ে যাবে, আপনাদের কেওয়াইসি আপডেট নেই। পোস্ট অফিস থেকে ফোন করলে একই কথা, আপনাদের পোস্ট অফিসের বই বন্ধ হয়ে যাবে, আপনারা এই জিনিসগুলো আমাদের দিন, নাহলে কিন্তু আপনাদের পোস্ট অফিসের বই 1 ঘন্টা বা 2 ঘন্টার মধ্যে বন্ধ হয়ে যাবে। গ্যাস অফিসেও একই জিনিস, যে গ্যাস অফিসে আপনাদের যে লিঙ্ক করা আছে মোবাইল নাম্বার, সেই নাম্বার আপনাদের গ্যাস অফিসের যে নাম্বার লিঙ্ক আছে সেটা বন্ধ হয়ে যাবে যদি আপনারা আমাদের ওটিপিটা দেন। আপনাদের মোবাইল নাম্বারে দেখবেন কিছু কিছু ওটিপি চাওয়া হয় যে আপনারা এই ওটিপিটা শেয়ার করুন, বা ওটিপি শুধু নয়, যে কোনো কোডও চাওয়া হয় যে একটা কোড বলছি সেই কোডটা আপনারা আমাকে দিন। কোনো রকমের এইসব কিছু আপনারা তাদেরকে শেয়ার করবেন না। যদি বলে ব্যাংক দিয়ে বলছি, আপনি পরিষ্কার জানিয়ে দেবেন আমি আমার কনসার্ন ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে নেব। যদি বলে পোস্ট অফিস থেকে বলছি, একই জিনিস, যে আমি আমার পোস্ট অফিস বা গ্যাস অফিসের সঙ্গে আমি যোগাযোগ করে নেব। ফিজিক্যালি আপনারা যাবেন, কেউ ফোনের মাধ্যমে কোনো রকমের কিছু তথ্য শেয়ার করবেন না, কেউ কোনো রকমের কোনো ইনফরমেশন আপনার দেবেন না। সে আপনার ব্যাংকে যদি হয় ব্যাংকের পাসবই, ATM card, debit card, credit card যাই আছে, কোনো রকমের কোনো নাম্বার আপনারা দেবেন না। আপনারা মাঝে মাঝে দেখবেন এইসবের পাশাপাশি ওরা আপনাদের বিভিন্ন প্রলোভন দেয়। কেমন প্রলোভন দেয়? যে আপনাদের চাকরি করিয়ে দেবো, যে আপনাদের অফার আছে, ভালো অফার, আপনারা যদি আমাদের এই অফারটা গ্রহণ করেন, অফারের নাম করে কিছু লিঙ্ক দেবে বা কিছু ওরা গাইডলাইন দেবে, যে এই গাইডলাইনগুলো আপনারা আপনাদের মোবাইলের মাধ্যমে যে যে ওরা লিঙ্কে ক্লিক করে বলবে সেরকম যদি করেন, আপনি দেখবেন মোবাইলে বসেই রিওয়ার্ড হিসাবে কিছু কিছু টাকা আপনার অ্যাকাউন্টে ডাইরেক্ট ঢুকে যাবে। এরকম কোনো প্রলোভনে আপনারা কিন্তু পা দেবেন না। এইগুলো সব কিন্তু সাইবার জালিয়াতি।
এছাড়াও আপনারা যখন এটিএমে আপনারা টাকা তুলতে যান, অনেক সময় এটিএমে টাকা তুলতে থাকার পর দেখবেন অনেক লোক যারা জালিয়াতি করে দেখবেন এটিএমের পাশাপাশি দাঁড়িয়ে থাকে। যেসব এটিএমে সিকিউরিটি গার্ড নেই সেই সব এটিএমগুলো এইগুলো বেশি হয়, সেইখানে দেখবেন ওটা দাঁড়িয়ে থাকে। আপনারা যারা এটিএম কার্ড ধরুন ফার্স্ট টাইম ইউজ করছেন, তখন আপনাদের ওরাই বলে যে দেখুন আমরা সাহায্য করে দিচ্ছি, আপনারা কি পারছেন না, দিন আমি করে দিচ্ছি। সেরকম কোনো লোকের কাছে আপনারা কিন্তু এটিএম দেবেন না। এটিএম কার্ড বা আপনাদের যে ডেবিট কার্ড ক্রেডিট কার্ড কিছুই কিন্তু আপনারা তাদের কাছে দেবেন না। আর এটিএমে যখন আপনারা টাকা তুলছেন, এটিএমে আপনারা যখন পাঞ্চ করছে আপনাদের এটিএম কার্ডটা, তখন আপনারা যেখানে পাঞ্চ করছেন ওইখানটা আপনারা একটু দেখে নেবেন। অনেক সময় ক্যামেরা ফিট করা থাকে, অনেক সময় ওখানে ক্যামেরা ফিট করা থাকে বা কোনো রকমের ওরা নিজেদের কোনো সিস্টেম ওখানে লাগিয়ে দেয় যারা ফ্রডস্টার আছে, তো সেইগুলো আপনারা একটু দেখে নেবেন। কোনো রকমের কোনো যদি বুঝতে পারেন যে হ্যাঁ এই জিনিসটা যেটা আছে আমার একটা ঠিকঠাক লাগছে না, সঙ্গে সঙ্গে সেই ব্যাংকের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। এছাড়া আপনাদের যে এটিএম কার্ড আছে তার যে পিন নাম্বার, সেই পিন নাম্বারও দয়া করে কাউকে আপনারা কিন্তু দেবেন না। এছাড়া আরেকটু বলি, আপনাদের যে আধার কার্ড আছে, আমাদের যে আধার কার্ডে অনেককে দেখি আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আধার কার্ডে টাকা তোলেন। তো আপনারা কোথায় যান, কোনো সাইবার ক্যাফ যাবেন বা কোনো রকমের যে সমস্ত মোবাইলের দোকান আছে যেখানে ওই আধার কার্ড দিয়ে টাকা তোলা যায় সেইখানে যান। বা অনেক সময় দেখা গেছে আপনারা কোনো সিম যখন নিচ্ছেন, সিম কার্ড যখন কোনো দোকান থেকে নিচ্ছেন, তখনও কিন্তু আপনারা ওই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে থাকেন। এই ফিঙ্গারপ্রিন্টগুলো কিন্তু একবার দিলেই হয়ে যায়। অনেক সময় কিন্তু অনেকে বলে যে একবারে হচ্ছে না, আপনাকে আর একবার দিন, আর একবার দিন। আপনি একবার দিলে যদি না হয় তখন আপনি দেবেন না, কেন ওই যে কভার আপনি সোয়াইপ করবেন সেই কভারে কিন্তু আপনার নামে কোনো না কোনো সিম হোক বা আধার কার্ড দিয়ে টাকা হোক, এইগুলো কিন্তু উঠে যায়। এইগুলো কিন্তু আমরা আমাদের থানাতে অনেক লক্ষ্য করেছি, বিভিন্নভাবে লোক এসে কিন্তু আমাদের কাছে এরকম কমপ্লেন করেছে। এরপরে আসছে আমি সোশ্যাল মিডিয়া, যেমন Facebook, WhatsApp, Messenger, Telegram, Instagram, এইগুলো আমাদের ইয়াং জেনারেশন বেশিরভাগ ব্যবহার করেন। ইয়াং জেনারেশনের পাশাপাশি আমাদের কিছু বয়স্ক মানুষ, ওরাও হয়তো তার ছেলে বা মেয়ে তাদের সাহায্য নিয়ে এইগুলো ব্যবহার করে থাকেন। তো এইখানে যারা একটু বয়স্ক লোক আছেন তাদের আমি একটা প্রবলেম যেটা ফেস করেছি, ভিডিও কল এক্সটর্শন, যেটা হচ্ছে কিছু আননোন নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ হোক, মেসেঞ্জার হোক বা টেলিগ্রাম হোক, ভিডিও কল করে। ভিডিও কল করে যখনই ভিডিও কলটা রিসিভ করা হয়, ওপার থেকে একটা ন্যাকেট কল আসে। সেই ন্যাকেট কলটা জাস্ট কিছুই না, 1 সেকেন্ড 2 সেকেন্ড স্টে হয়। তারপরে যারা ধরুন ওই কলটা রিসিভ করেছেন তারা অনেক সময় কন্টিনিউ করেন, অনেক সময় কেটে দেন। তো কেটে দিলেও ওই টাইমটার জন্য ওরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নেয়। স্ক্রিনশট নেওয়ার পর আপনাকে সেই নাম্বার থেকে পরবর্তীতে কিন্তু বিভিন্নভাবে আপনাদের জালিয়াতি করে কিভাবে, আপনাদের ব্ল্যাকমেল করে যে আমাকে এত টাকা পাঠান, নাহলে কিন্তু আমি এই ভিডিও ফেসবুকে বা বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেবো। তখন কিন্তু আপনারা বাধ্য হয়ে অনেকে টাকা দিয়ে দেন, অনেকে আমাদের থানায় যোগাযোগ করুন। এই ব্যাপারে আমি বলবো সঙ্গে সঙ্গে আমাদের থানায় যোগাযোগ করবেন, কোনো রকমে কোনো টাকা দিতে হবে না, ওরা আপনাদের কিচ্ছু করতে পারবে না। আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা এই ব্যাপারগুলো দেখে নেব। কিন্তু আপনারা ভুল করে এরকম আননোন কলের ভিডিও কল কোনো সময় কিন্তু আপনারা অ্যাকসেপ্ট করবেন না। এর পাশাপাশি বলে রাখি, কিছু আমাদের হোম ডেলিভারি যেগুলো আছে, ওলেক্স বলে যে আছে, এছাড়াও আমাদের বিভিন্ন খাবার অর্ডার করি, খাবার অর্ডার করার সময় বিভিন্ন অনলাইন যে আমাদের ডেলিভারিগুলো থাকে সেইগুলো কিন্তু অনেক সময় আপনাদের কাছে ওটিপি চায়। তো ওটিপিগুলো কিন্তু আপনারা সামনাসামনি ভেরিফাই করে নেবেন, বা আমরা বিভিন্ন রকমের যেগুলো আছে আমাদের যে ডেলিভারিগুলো যেগুলো আছে সেই ডেলিভারিগুলো যখন দেখবেন আপনার কাছে ডেলিভারি দেয় তখন কিন্তু আপনার কাছে ওটিপি যায়। যদি সেই ছেলে যদি আপনার সামনে থাকে, সামনাসামনি আপনি ওটিপি দিচ্ছেন ঠিক আছে, কিন্তু সে নেই, হয়তো দূরে আছে বলে আমি ওটিপিটা দিয়ে দিন, আপনার মাল আপনার বাড়িতে পৌঁছে যাবে, সেই ওটিপিগুলো কিন্তু আপনারা দেবেন না। এর পাশাপাশি আবার একটু বলি, কিছু আননোন অ্যাপস আছে, আননোন অ্যাপস যেগুলো আছে সেইগুলো আপনারা অনেক সময় আপনাদের নিজেদের অজান্তেই মোবাইলে ডাউনলোড করে নেন বা আপনাদের অজান্তেই মোবাইলে ডাউনলোড হয়ে যায়, সেই অ্যাপসগুলো কিন্তু আপনারা অযথা ব্যবহার করবেন না। যদি আপনার মনে হয় এই অ্যাপসটি আমার কোনো কাজের না, আমার মোবাইলের ব্যবহারের জন্য কোনো কাজে লাগছে না, দয়া করে সেই অ্যাপসগুলো আপনারা আনইনস্টল করে দেবেন। এর পাশাপাশি আবার একটু বলি, ফেসবুকের আর একটা জিনিস বলি, যেটা এখন সব দিয়ে বেশি এখন আমাদের সাইবার ক্রাইম হচ্ছে। ফেসবুকে ছবি, আপনারা সবাই ফেসবুক বেশিরভাগই ব্যবহার করেন, সবাই আপনারা ফেসবুকে কিন্তু নিজের ছবি, নিজের ভিডিও আপনারা সব কিন্তু আপলোড করেন, রিলস বানান, অনেক কিছুই করেন। কিন্তু যারা এই সাইবার জালিয়াতি করে তারা আপনাদের এই সব ছবিগুলো ওদের কাছে নিয়ে রাখে, নিয়ে রেখে পরবর্তীতে ওই ছবিগুলো এডিট করে কিছু ন্যাকেট ছবি বানিয়ে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে বা ভয় দেখিয়ে আপনাদের কাছে কিন্তু ব্ল্যাকমেল করে। টোটালটাই আপনাদের নিজেদের ব্যাপার। আমি আপনাদের অনুরোধ করব, সোশ্যাল মিডিয়ায় যত পারবেন একটু কম আপনারা কিন্তু এইসব ছবি বা ভিডিও ছাড়বেন, কেননা আপনারা নিজেদের অজান্তেই নিজেরাই কিন্তু আপনারা এইসব জালিয়াতির শিকার হয়ে আসছেন। আচ্ছা, এর পাশাপাশি বলে রাখি, আমাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় যেসব পড়ুয়ারা স্কলারশিপ পান তারাও অনেক আছেন, ওরকম অনেক অভিযোগ আমাদের কাছে এসছে যে তাদের অ্যাকাউন্টে যে টাকাগুলো ঢুকছে না, অন্য অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। তো তাদের যে আছে নিশ্চয়ই তাদের কাছে একটা কোনো না কোনো ফোন এসছে, সেই ফোনে আপনারা কোনো রকমের ইনফরমেশন দিয়ে দিচ্ছেন, ওরা হয়তো ফোন করে বলছে যে আপনি স্কলারশিপের টাকাটা আপনার ঢুকে যাবে, আমাকে এই জিনিসগুলো দিন, আপনার টাকাটা এখনই ঢুকে যাবে। আপনারা ভুল করে হয়তো দিয়ে দিচ্ছেন, কিন্তু আপনাদের টাকাটা আপনাদের অ্যাকাউন্টে না ঢুকে ওরা নিজেদের অ্যাকাউন্টে ঢুকে নিচ্ছে। তো এই জিনিসগুলো আপনারা কিন্তু সবসময় সতর্ক থাকবেন।
আর একটা নতুন ক্রাইম দেখা গেছে, কিছু কিছু আর্মি ম্যান পরিচয় দিয়ে, আর্মি হতে পারে, পুলিশ হতে পারে বা নেভি হতে পারে, তো ওরা পরিচয় দিয়ে কি বলে যে আমার কিছু ফার্নিচার আছে, সেই ফার্নিচারগুলো আমি একদম সস্তায় আপনাদের বিক্রি করে দেবো, আপনি যদি একদম অল্প, ধরুন যে মালটার দাম আছে 1 লাখ টাকা, সেটা হয়তো 10,000 টাকা দাম বলে যে 10,000 টাকায় দিয়ে দেবো। সেই প্রলোভনে এমনকি আপনাদের মোবাইলে ভালো ভালো ফার্নিচারের ছবিও পাঠায়, ছবি পাঠিয়ে তখন সেই প্রলোভনে পা দিয়ে ওরা কি করে টাকা দিয়ে দেয়, এবং সেই টাকা দেওয়ার পর পরবর্তীতে সেই জিনিস তো তার কাছে পৌঁছায় না, পরবর্তীতে ফোন করে কোনো রকমের তার কোনো রেহাই পাওয়া যায় না। তো সর্বোপরি আমাদের অনুষ্ঠান আমরা একটু এখনই শেষ করে দেবো, কারণ আমাদের যে আজকে মূল পর্বের অনুষ্ঠান আছে, শিল্পী আমাদের স্টেজেই চলে এসছে। তো আপনারা এইসব যখন কোনো রকমের এই সাইবার ক্রাইমের শিকার যদি কোনোভাবে ভুলভাবে হয়ে থাকেন, যদিও কোনো কারণে আপনাদের ভুলেও আপনি যদি করে থাকেন, তো আমাদের সঙ্গে সঙ্গে NCRP portal বলে একটা আমাদের অল ওভার ইন্ডিয়ায় একটা হেল্পলাইন নাম্বার আছে, যেটার নাম্বার হচ্ছে 1930, 1930। এই নাম্বারটা আপনাদের খুব কাজে দেবে। আপনারা যেখানেই থাকুন, যে অবস্থাতেই থাকুন, কোনো রকমের কোনো প্রবলেম হলে সাইবার ক্রাইম রিলেটেড আপনারা এই 1930 এই নাম্বারে কল করবেন। এই নাম্বারটা অল ওভার ইন্ডিয়া বেসিস, হয়তো একবার ফোন ঢুকবে না, দুবার ফোন ঢুকবে না, কিন্তু আপনারা দু তিনবার ফোন করার পর ঠিক কিন্তু ফোন পেয়ে যাবেন। এই নাম্বারে সঙ্গে সঙ্গে কমপ্লেন করবেন, কমপ্লেন করলেই আপনার মোবাইলে একটা মেসেজ আসবে, সেই মেসেজটা কিন্তু আমাদের কাছে নিয়ে এসে আমাদের কাছে আবার আলাদাভাবে কমপ্লেন করবেন, ওদের সঙ্গে সঙ্গে আমরা আমাদের তরফ থেকে কিছু আপনাদের সাহায্য যেইটুকানি পারে সে সাহায্য করব। আচ্ছা, এবার মোটামুটি সবই হয়ে গেল। আমি একটা জাস্ট একটা ভিডিও প্লে করছি, একটু আমাদের যে আছেন একটু ভিডিওটা প্লে করতে বলবো। ডিজিটাল অ্যারেস্ট, ডিজিটাল অ্যারেস্ট কী জিনিস, জাস্ট একটা 1 মিনিটের ভিডিও আছে, একটুখানি আপনারা একটু দেখবেন।
बड़े बड़े फिल्म स्टार्स को इंग्लिश सिखाने के लिए प्राइवेट ट्यूटर्स लगते हैं, जिससे वो एक महीने या 2 महीने।
बोलता है you are under arrest, अब तुझे पुलिस स्टेशन भी आना पड़ेगा और उसके बाद जेल। मैं एक स्कैमर हूं, आज मैं पुलिस वाला बना हूं और ये है मेरा शिकार। मैंने फोन करके कड़क आवाज में सिर्फ इतना कहा कि <clears throat> मैं ड्रग एनफोर्समेंट से हूं, आपके बेटे के पार्सल में ड्रग्स मिली है, आपका बेटा ड्रग डीलर है। बस ये डर गए। इनको मैंने कर लिया डिजिटल अरेस्ट। अब इनसे मोटा पैसा लूंगा।
सर ऐसा मत करिए प्लीज सर।
या तो जेल जाओ या पैसे दो। अच्छा है ना आइडिया और सेटअप।
आइडिया बुरा भी है और पुराना भी। अब इंडिया जानता है कि स्कैम कॉल्स में कभी ड्रग्स, कभी किडनैपिंग और कभी सेक्स रैकेट की झूठी कहानियां बनाकर पैसे लूटते हो।
स्कैमर्स के घिसे पिटे तरीकों को मत दो attention. India stop, think, then take action.
ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। এই ভিডিওটা হয়তো অনেকে বুঝতে পারেননি, কিন্তু আমি বলে দিচ্ছি। এই ভিডিওটায় একজন পুলিশ পার্সন আছে, সে কিন্তু সত্যিকারের পুলিশ না, এ কিন্তু জালিয়াতি করার জন্য বসে আছে, এ কিন্তু একটা নকল পুলিশ পার্সন। এরকম যদি কোনো রকমের কোনো পুলিশ পার্সন বা আর্মি হোক বা নেভি হোক আপনাদের যদি ভিডিও কল করে ড্রেস পরে পরিচয় দেয়, তো যে থানার পরিচয় দেবে আপনারা সেই থানার সঙ্গে ডাইরেক্ট পরিচয় করে এনার নাম দিয়ে ভেরিফাই করে নেবেন। অনেক সময় কিন্তু এরকম পুলিশের পরিচয় দিয়ে ডুপ্লিসিটি অনেক সময় করে, জালিয়াতি অনেক সময় করে, তো এই প্রলোভনে কিন্তু কেউ পা দেবেন না। আচ্ছা, আমাদের প্রোগ্রাম এখনই শেষ করব। লাস্ট আর একটা বলে রাখি, আমাদের বর্তমানে কিন্তু বেশি অনেকেই দেখি যে মোবাইল মিসিং হয়, কোথাও বাজারঘাটে গেছেন মোবাইল হারিয়ে গেছে, মোবাইল মিসিং হয়ে গেছে, কী করছেন? থানায় এসে আপনারা জিডি করছেন। ঠিক আছে, আপনারা সঙ্গে সঙ্গে থানায় এসে আমাদের জিডি অবশ্যই করবেন। তার পাশাপাশি আমরা একটা CIER একটা পোর্টাল আছে, এই পোর্টালে কিন্তু আপনারা নিজেরাও কিন্তু কমপ্লেন লজ করতে পারবেন, কিন্তু তার জন্যে জিডিটা ম্যান্ডেটারি। আপনারা থানায় এসে আমাদের কাছে একটা জিডি করবেন, জিডি করার পর সেই জিডি নাম্বারটা নিয়ে আপনারা CEIR এই পোর্টালে আপনারা গিয়ে আপনারা নিজেরাই কমপ্লেন লজ করতে পারবেন। কমপ্লেন লজ করলে কি হবে, আপনার ওই ফোনটি যদি কোনো সময় পাওয়া যায়, মানে ধরুন ওই ফোনটা নিয়ে যে পেয়েছে সে হচ্ছে বদমাইশ আছে বা কাউকে ধরো বিক্রি করে দিয়েছে, ও কী করবে, সিমগুলো চেঞ্জ করে নেবে, সিমগুলো চেঞ্জ করে নতুন ওর নিজের সিম ঢুকাবে। নিজের সিম যখনই ওই মোবাইলে ও করাবে, এন্টার করাবে, তখনই কিন্তু আপনার কাছে মেসেজ যাবে এবং আমাদের কাছেও একটা মেসেজ চলে আসবে। তার ফলে আপনি নিজেও বুঝতে পারবেন যে আপনার ফোনটা কে ব্যবহার করছে এবং খুব সহজেই আমরা সেই ফোনটা ট্রেস করতে পারবো। আমি সেইটাও একটা ছোট্ট ভিডিওর মধ্যে দেখাবো যে ওই CEIR পোর্টালে কীভাবে আপনারা কমপ্লেনটা নিজেরা নিজেরাই লজ করবেন। একটুখানি প্লে করবে, দেখে নিন, এইটাই আছে CEIR। এই CEIR পোর্টালে গিয়ে, আচ্ছা আমাদের যে অ্যাসিস্ট্যান্ট আছে ওই আপনাদের বলে দিচ্ছে।
আপনারা CEIR portal গুগলে সার্চ করবেন এবং CEIR পোর্টালের ভেতরে ঢুকে প্রথমে block oblique stolen, sorry, block lost oblique stolen mobile যে অপশানটা আছে এখানে ক্লিক করবেন। বেশ, এর ওপরে ক্লিক করার পর আপনার নেক্সট একটি ফর্ম আসবে। এই ফর্মটা আপনারা ফিল আপ করবেন। তার জন্য কি করতে হবে, প্রথমে দেখুন মোবাইল নাম্বার 1 দেওয়া আছে, যে আপনার মোবাইল নাম্বারটা হারিয়ে গেছে সেটা আপনার প্রথমে তুলতে হবে নাম্বারটা, এবং 24 ঘন্টা বাদে এই ফর্মটি ফিল আপ করবেন, যেহেতু একটা সিম চালু হতে 24 ঘন্টা সময় লাগে। এই ফর্মটি আপলোড করে দেবেন এবং সাবমিট করে দেবেন, যার ফলে আপনাকে একটা অ্যাকনলেজমেন্ট নাম্বার দেবে, সেই নাম্বারটি আপনার কাছে রেখে দেবেন। পরবর্তীতে যদি কোনো রকম মোবাইলটি ট্রেসেবিলিটি পাওয়া যায়, আপনার কাছে একটা মেসেজ যাবে এবং আমাদের সার্ভারেও মেসেজটি আসবে। এইটুকুই।
ধন্যবাদ ভাই। ঠিক আছে, আমাদের অনুষ্ঠান আমরা এখনই শেষ করছি। তো সবার উপর লাস্টে আমি একটা কথাই বলবো যে এখন বর্তমান যুগের সব দিয়ে কিন্তু বেশিরভাগই ক্রাইম হচ্ছে সাইবার ক্রাইম। আগে যে ট্র্যাডিশনাল যে ক্রাইমগুলো আছে, যেগুলো ধরুন মারধর, স্বামী স্ত্রী বধূ নির্যাতন, এইসব যে কেসগুলো আছে এইগুলো আছে। এর পাশাপাশি সাইবার ক্রাইম কিন্তু বর্তমান সমাজে ব্যাপকভাবে ছড়িয়ে গেছে। 50%-এর উপরেই কিন্তু আমাদের এখন বর্তমানে সাইবার ক্রাইম হচ্ছে। তো এইগুলো থেকে আপনারা কিন্তু সচেতন থাকুন, নাহলে কিন্তু ভবিষ্যতে আপনারা খুব বিপদগ্রস্ত হবেন। কারণ এর পাশাপাশি শুধু আপনারা সাইবার ক্রাইমের শিকারই হবেন না, আপনাদের নামে আপনাদের অজান্তেই কেস শুরু হয়ে যাবে। কোনোদিন শুনতে পাবেন যে অন্য কোনো থানা থেকে আপনাকে ফোন করে নোটিশ করে ডাকছে যে আপনার এই থানায় আপনার নামে কেস হয়েছে, অথচ আপনি কিন্তু এই ব্যাপারে কিছুই জানেন না। তাই বলছি যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট সুরক্ষিত রাখবেন, ঠিকঠাক আপনাদের যে এটিএম কার্ড আছে সেগুলো লক রাখবেন, পিন নাম্বার কাউকে শেয়ার করবেন না, ব্যাংকের যে বই আছে মাঝে মাঝে আপডেট করে দেখে নেবেন কোনো রকমের কোনো আপনার অজান্তে কোনো টাকা ট্রানজ্যাকশন হয়েছেন কিনা, এইগুলো কিন্তু আপনারা খুব ভালোভাবে দেখে নেবেন। ফেসবুক বা যেসব সোশ্যাল মিডিয়া আছে সেই ক্ষেত্রেও কিন্তু একই জিনিস করবেন, নাহলে আপনারা আপনাদের অজান্তেই কিন্তু এই জালিয়াতির শিকার হবেন, এমনকি আপনারা জেল খাটবেন যদি আপনারা ঠিকঠাক আপনারা না ভেরিফাই করে কোনো রকমেরই করেন। আমি কাউকে ভয় দেখাচ্ছি না, জাস্ট আপনাদের সতর্ক করছি। সবাই এটা কিন্তু মন দিয়ে আপনারা ভালো করে মনে রেখে দিন এবং আপনাদের যে সমস্ত ফ্যামিলি আছে বা পরিবার যারা আছে সবাইকে কিন্তু আপনারা এই জিনিসটা বলে দেবেন। আমরা এই রকমের প্রোগ্রাম কিন্তু বিভিন্ন স্কুলে করে থাকি। আজকে আমরা আমাদের চেয়ারম্যান সাহেবের উদ্যোগে এত সুন্দর একটা স্টেজ পেয়েছি, যার জন্য আপনাদের কাছে আমরা সরাসরি পৌঁছাতে পেরেছি। আশা করছি আপনারা এই জিনিসগুলো মেনে চলবেন আপনাদের সুন্দর ভবিষ্যতের জন্য। ধন্যবাদ।